নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর 26 থেকে 30 তারিখ মিথুন রাশির জাতকদের জন্য একটি চ্যালেঞ্জিং এবং সম্ভাবনাময় সময়। এই সপ্তাহে স্বাস্থ্যের যত্ন, পরিবার, সম্পর্ক, অর্থনৈতিক সুযোগ, কাজ ও শিক্ষা সব ক্ষেত্রেই মনোযোগ প্রয়োজন হবে। যদিও বড় অসুস্থতার সম্ভাবনা নেই, ছোটখাটো শারীরিক সমস্যা এবং মানসিক চাপ আপনার কর্মক্ষমতাকে প্রভাবিত করতে পারে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখাবো কিভাবে স্বাস্থ্য, অর্থ, পরিবার, শিক্ষা, কাজ এবং সময় ব্যবস্থাপনায় সঠিক সমন্বয় স্থাপন করে সপ্তাহটি সফলভাবে কাটানো সম্ভব। তো স্বাস্থ্য এবং সুস্থতা যদি আমরা দেখি, মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে শারীরিক স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। যদিও বড় অসুস্থতার সম্ভাবনা নেই, তবুও ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যা আপনার দৈনন্দিন কার্যক্রমকে প্রভাবিত করতে পারে। ছোট মাথা ব্যথা, ক্লান্তি, হালকা জ্বর বা মানসিক এবং শারীরিক অস্বস্তি কিছুটা মনোযোগের ঘাটতি তৈরি করতে পারে। এই সময় শরীরের প্রতি সচেতন থাকা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং নিয়মিত খাদ্যাভ্যাস বজায় রাখা গুরুত্বপূর্ণ। হঠাৎ করে শরীরের ভারসাম্যহীনতা বা অবহেলা মানসিক চাপ এবং কর্মক্ষমতায় প্রভাব ফেলতে পারে। শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখার জন্য নিয়মিত যোগব্যায়াম, ধ্যান এবং ব্যায়াম অপরিহার্য। যোগব্যায়াম মস্তিষ্কের স্ট্রেস কমাতে সাহায্য করবে এবং শরীরের শক্তি বৃদ্ধি করবে। ধ্যান মানসিক চাপ কমাতে, আবেগ নিয়ন্ত্রণে রাখতে এবং মনকে শান্ত রাখতে কার্যকর। আর হালকা ব্যায়াম যেমন হাঁটাহাঁটি, স্ট্রেচিং বা প্রাতকালের হালকা জগিং শরীরকে সতেজ রাখবে এবং শক্তি হ্রাসের প্রভাব কমাবে। এই সময় অতিরিক্ত কাজের চাপ বা তাড়াহুড়ো করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে একসাথে বজায় রাখা এই সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের শরীরের সংকেত বুঝে কাজ করা, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা এবং ব্যায়াম, ধ্যানকে রুটিনের অংশ হিসেবে রাখা আপনাকে শক্তি ও স্থিতিশীলতা দেবে। পরিবারের সাপোর্ট এবং শান্ত পরিবেশও মানসিক স্থিতি বজায় রাখতে সহায়ক হবে। সুতরাং স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা এই সপ্তাহের সফলতার মূল চাবিকাঠি। তো আর্থিক এবং নতুন সুযোগ কেমন থাকবে এই সপ্তাহে? অর্থনৈতিক দিক থেকে মিথুন রাশির জাতকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সম্ভাবনা এবং সতর্কতা রয়েছে। বৃহস্পতির দ্বিতীয় ঘরে অবস্থানের কারণে নতুন পরিকল্পনা এবং চুক্তির সুযোগ আসতে পারে। এটি আপনাকে নতুন আয়ের উৎস বা ব্যবসায়িক সুবিধা প্রদান করতে সক্ষম। তবে এই সুযোগ গ্রহণ করার সময় ধৈর্য এবং সতর্কতা অপরিহার্য। তাড়াহুড়া করে নেওয়া সিদ্ধান্ত প্রত্যাশিত সুবিধা নাও দিতে পারে এবং এমনকি ক্ষতির কারণও হতে পারে। নতুন চুক্তি বা পরিকল্পনার ক্ষেত্রে সমস্ত প্রয়োজনীয় তথ্য এবং প্রাসঙ্গিক দিকগুলি যাচাই করা গুরুত্বপূর্ণ। অল্প সময়ে সিদ্ধান্ত নেওয়া বা আবেগের ভিত্তিতে কাজ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। আপনার সৃজনশীলতা, দক্ষতা এবং বিচক্ষণতার সঠিক ব্যবহার এই সময়ে অর্থনৈতিক সুবিধা আনতে সক্ষম। যারা ব্যবসা বা চাকরিতে আছেন তারা এই সময়ে নতুন প্রজেক্ট, ক্লায়েন্ট বা চুক্তির মাধ্যমে লাভের সম্ভাবনা দেখবেন। তবে ধৈর্য এবং পরিকল্পনার অভাবে এই সুযোগ থেকে পুরো সুবিধা নাও পেতে পারেন। ব্যয় এবং সঞ্চয় ও সতর্কতা থাকা প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ বা বিলাসবহুল সামগ্রী কিনতে তাড়াহুড়া করলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। অর্থনৈতিক দিক থেকে সাফল্য পেতে হলে ধীরে ধীরে এবং পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত। নতুন সুযোগ গ্রহণের আগে সমস্ত সম্ভাব্য ঝুঁকি বিবেচনা করা এবং নিজের শক্তি ও সীমাবদ্ধতা বুঝে পদক্ষেপ নেওয়া সাফল্য নিশ্চিত করবে। এই সময়ে ধৈর্য, সচেতনতা এবং বিচক্ষণতা অর্থনৈতিক স্থিতি ও লাভের মূল চাবিকাঠি। পরিবার এবং সম্পর্ক কেমন থাকবে? তো এই সপ্তাহে পরিবার এবং সম্পর্কের দিক থেকে মিথুন রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। কাজের চাপ এবং ব্যস্ততার মধ্যেও আপনি তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করবেন, যা সফল হবে। পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক স্থিতি এবং সমর্থন বৃদ্ধিতে সহায়ক। তবে আপনার কার্যক্রম পরিবারের সদস্যদের উপরে প্রভাব ফেলতে পারে, বিশেষ করে তাদের মানসিক অবস্থা এবং আচরণে। তাই এই সময়ে পারিবারিক সম্পর্কের প্রতি সতর্ক দৃষ্টি রাখা গুরুত্বপূর্ণ। পুরনো অ্যালবাম, ছবি বা স্মৃতি স্মরণ আপনার মানসিক অবস্থা প্রভাবিত করতে পারে। কিছু স্মৃতি আনন্দদায়ক হলেও চলমান পারিবারিক সমস্যা আপনার মনকে বিষণ্ণ করতে পারে এবং এটি আপনার ক্যারিয়ার বা দৈনন্দিন কাজেও প্রভাব ফেলতে পারে। পরিবারে চলমান সমস্যা এবং চাপের কারণে আপনার শক্তি হ্রাস পেতে পারে, আর এই পরিস্থিতিতে ধৈর্য, নম্রতা এবং সংযম গুরুত্বপূর্ণ। পারিবারিক সমঝোতা এবং সক্রিয় যোগাযোগ এই সপ্তাহে মানসিক স্থিতি বজায় রাখতে সহায়ক। সমস্যা ও দ্বন্দ্ব মোকাবেলা সময় উত্তেজিত হওয়া থেকে বিরত থাকা এবং শান্ত মনোভাব বজায় রাখা উচিত। পরিবারের প্রতি সংবেদনশীল এবং দায়িত্বশীল মনোভাব রাখলে সম্পর্ক দৃঢ় হবে এবং আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। পারিবারিক সমর্থন এবং ইতিবাচক যোগাযোগ সপ্তাহকে সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ করতে সহায়ক। শিক্ষা এবং কাজ কেমন হবে? তো শিক্ষা, পারফরমেন্স এবং উন্নতি নিয়ে যদি আমি কথা বলি, শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি চ্যালেঞ্জ এবং সুযোগের মিশ্র নিয়ে আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি চলতে থাকবে এবং কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাস বজায় রাখা গুরুত্বপূর্ণ। তবে সপ্তাহের মাঝামাঝি সময় কিছুটা মনোযোগের হ্রাস দেখা দিতে পারে। নেতিবাচক চিন্তা শিক্ষার উপরে প্রভাব ফেলতে পারে, ফলে মনোনিবেশ করা কঠিন হয়ে পড়বে।
এই সময়ে সঠিক পরিকল্পনা, নিয়মিত পড়াশোনা এবং ধৈর্য অপরিহার্য। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মনকে স্থির রাখা এবং সঠিক রুটিন অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লাস পারফরমেন্স, অ্যাসাইনমেন্ট এবং প্রেজেন্টেশনে মনোযোগ বৃদ্ধির জন্য নিজের শক্তি ও সময়ের সঠিক ব্যবহার প্রয়োজন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং শিক্ষার ফলাফলে ইতিবাচক প্রভাব ফেলবে। চাকরি বা ব্যবসায় যারা যুক্ত তাদের জন্য কাজের চাপের মধ্যে স্থিতিশীলতা বজায় রাখা অপরিহার্য। ডেডলাইন মেনে চলা, সময়ের পরিকল্পনা এবং অপ্রয়োজনীয় বিভ্রান্তি এড়ানো কাজের সফলতা নিশ্চিত করবে। নিজের দক্ষতা এবং প্রতিভা সঠিকভাবে কাজে লাগানো হলে এই সপ্তাহে উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা যাবে। শক্তি ও সময় ব্যবস্থাপনা। এই সপ্তাহে শক্তি ও সময় ব্যবস্থাপনায় কিছু চ্যালেঞ্জ থাকবে। রাহু নবম ঘরে অবস্থান করার কারণে শক্তি হ্রাস, মানসিক চাপ এবং অনিদ্রার সম্ভাবনা রয়েছে। কাজ ও পড়াশোনায় মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। তাই সময় মতো পরিকল্পনা এবং নিজের কার্যক্রম নিয়ন্ত্রণ করা অপরিহার্য। ডেডলাইন মেনে চলা এবং গুরুত্বপূর্ণ কাজ আগে সম্পন্ন করার মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। পরিস্থিতি যতই চাপপূর্ণ হোক, নিজেকে নিয়ন্ত্রণ রাখা এবং ধৈর্য ধরে কাজ করা জরুরি। শক্তি হ্রাসের ফলে দ্রুত অবসাদ বা ক্লান্তি দেখা দিতে পারে, যা মানসিক স্থিতি ও পারফরমেন্সে প্রভাব ফেলবে। সময় ব্যবস্থাপনা, সুসংগঠিত রুটিন এবং ছোট বিরতির মাধ্যমে কাজ ও পড়াশোনায় ধারাবাহিকতা বজায় রাখা সম্ভব। এছাড়া নিজের শারীরিক ও মানসিক শক্তি পুনঃপ্রাপ্তি নিশ্চিত করতে পর্যাপ্ত বিশ্রাম এবং সুস্থ অভ্যাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ উপায় এবং করণীয় যদি আমি বলি, এই সপ্তাহে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলার জন্য বিশেষ কিছু করণীয় রয়েছে। প্রথমত, প্রতিদিন 41 বার ওম বুধায় নমঃ জপ করুন। এটি মানসিক চাপ কমাতে, আত্মবিশ্বাস বাড়াতে এবং সাপ্তাহিক কাজকে সুফলদায়ক করতে সাহায্য করবে। তাড়াহুড়া বা আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। পরিকল্পিতভাবে কাজ করা, সময় মতো কার্যক্রম সম্পন্ন করা এবং কাজ ও পরিবারের মধ্যে ভালোভাবে ভারসাম্য রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার এবং কাজের সম্পর্কের মধ্যে সংযম বজায় রাখা মানসিক স্থিতি এবং কার্যক্ষমতা বাড়াবে। নিজেকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত রাখার মাধ্যমে এই সপ্তাহের প্রতিটি কার্যক্রমকে সফলভাবে পরিচালনা করা সম্ভব। ধৈর্য, সচেতনতা এবং নিয়মিত অনুশীলনের মাধ্যমে মিথুন রাশির জাতকেরা এই সপ্তাহকে ইতিবাচক, ফলপ্রসূ এবং সুষ্ঠুভাবে কাটাতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।